চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করুন বললেন প্রধান উপদেষ্টা। চিকিৎসকদের পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ঢাকায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে সিভিল সার্জন সম্মেলন দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে চিকিৎসকদের প্রতি এ আহ্বান জানান। জেলা সিভিল সার্জনদের নিয়ে দুদিন ব্যাপী সম্মেলন আজ শুরু হয়েছে। বাংলাদেশে প্রথমবারের মতো এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রধান উপদেষ্টা সিভিল সার্জনদের উদ্দেশ্যে বলেন, আমাদের যতটুকু চিকিৎসা সরঞ্জাম বা সুযোগ সুবিধা রয়েছে, এই পরিস্থিতির মধ্যে যদি আমরা পরিবর্তনের জন্য নিজের মন ঠিক করতে পারি, তাহলে আমি নিশ্চিত বাংলাদেশের স্বাস্থ্য সেবার পঁচিশ শতাংশ উন্নতি হয়ে যাবে। তিনি বলেন, আমরা স্বাস্থ্য নিয়ে একে অপরকে দোষ দেই, দোষ দিলে সমাধান হবে না, আমাদের মধ্যে ঘাটতি আছে, সেটা নিয়ে নিজেদের কাছে জিজ্ঞেস করতে হবে। তিনি আরো বলেন, সিভিল সার্জন সম্মেলনের উদ্বোধনের মধ্য দিয়ে নতুন মানসিকতার উন্মোচন করছি এবং সেই সাথে বাংলাদেশের স্বাস্থ্য খাতের নতুনভাবে পথ চলা শুরু হলো। স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, স্বাস্থ্যসেবা নিয়ে কোনো রাজনীতি নেই। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বক্তব্য রাখেন।